আলহামদুলিল্লাহ। একটু কষ্ট দি মধ্যে দয়া করে আমার মাফ করতা, ফাঁকটা মারিয়া সামনে আগুইতা ইনশাআল্লাহ। একটু কষ্ট করে ফাঁকটা মারুকা, দেখি কারা কারা একটু আলোচনা শুনতে রাজি আছেন, ফাঁকটা মারার চেষ্টা করেন, একটু মেহনত করেন। আল্লাহ যারা একটু সামনে দিয়ে বাড়বা, তুমি আল্লাহ হায়াতে বরকত দাও, জোরে হোক আমিন। আর একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার জগতে আল্লাহ রব্বুল আলামিন যত মখলুক বানাইছেন, সমস্ত মখলুকাতের মধ্যে সবচেয়ে দামি মখলুকের নাম হইল মানুষ। কোন জাতি? মানুষ। আওয়াজে বোঝা যায় অন্য কিছু না কিতা। কোন জাতি? মানুষ। একটু আওয়াজ দিলে আমার সাহায্য হইব, এত গলাত আমার অসুবিধা, আমার আওয়াজ দিতে কষ্ট হয়, আপনারা তো কষ্ট হন না ইনশাআল্লাহ। দুনিয়ার সবচেয়ে দামি মখলুক হচ্ছে মানুষ। এই মানুষ আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়া দুনিয়াতে পাঠাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন আমি বনি আদমরে সম্মানী জাতি বানাইছি। সুবহানাল্লাহ। এই বনি আদমের চাইতে গুণে অনেক অগ্রসর আছে কিছু প্রাণী আছে, বিশেষ করে মুফাসসিরিন কেরামগণ কিছু তথ্য দিয়েছেন, কিছু প্রাণীদের গুণ আছে কিন্তু তাদের সম্মান মানুষের চাইতে বেশি নাই। শক্তির দিক দিয়ে হাতির শক্তি কম না বেশি? হাতির শক্তি কম না বেশি? একটা হাতি যদি গুড়া দিয়ে চেষ্টা করে নিব, ঠিক কিনা বলেন? তাহলে শক্তির দিক দিয়ে আমার শক্তি বেশি না হাতির শক্তি বেশি? হাতির। হাতির দাম সম্মান বেশি না আমরা সম্মান বেশি? আমরা সম্মান বেশি। আরেকটা কথা বললে বুঝবেন, চকুর পাওয়ারের দিক দিয়ে একটা প্রাণী আছে যার চকুর পাওয়ার আল্লাহ এত বেশি দিছে। বিজ্ঞান বলতেছে এই চকুর পাওয়ার আল্লাহ প্রাণীর নাম হইল শিয়াল মামা। কোন মামা? শিয়ালের চকুর পাওয়ার, আমার চশমা হইল কি একশো সত্তর পাওয়ার, এরপরও টাটা পড়ে যায়, চোখে দেখা যায় না, ঠিক কিনা বলে? কিন্তু শিয়াল মামার আল্লাহ এত পাওয়ার দিছে, বুড়া লেথর মরিজো মরিজো বাপ দৌড়াইলে দেখা যায় জীবনের চৌকে তার অসুবিধা করে না, গাছর জিভা পায় দৌড়াই একদিন ডুসও খায় না, ঠিক কিনা বলে? তাহলে চকুর পাওয়ার আমার বেশি না শিয়ালের বেশি? কিন্তু শিয়ালের সম্মান নাই, আমার সম্মান, আমরার সম্মান বেশি।
আরেকটা প্রাণী আছে তার ঘ্রাণ শক্তি এত বেশি, যেটারে ফিফড়া হয়। কিতা হয়? ফিফড়া চিনেন নি আপনারা? মানিকগঞ্জ জেলায় মনে চিনেন না নাকি? ফিফড়া এত ক্ষুদ্র একটা প্রাণী, কিন্তু তার ঘ্রাণ শক্তি বেশি। বিশ মিটার দূরে যদি চিনির এক দানা পড়ে যায়, কয় আমি বুঝিলি সেখানেও আছে। সুবহানাল্লাহ। ফারবানি আপনারা সারার নাকে গেল দোলা করিয়া চিনি কোন জায়গাতে আছে কইতে পারবেন? আমার নাকর পাওয়ার চাইতে ঘ্রাণ শক্তি ফিফড়ার বেশি, কার বেশি? কিন্তু ফিফড়া সম্মানই নেই, আমরা সম্মান। আরেকটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ একটা প্রাণী বানাইছে যারে কয় উট। কিতা বানাইছে? উট। রব্বুল আলামিন উট বানাইয়া দুনিয়ার মানুষরে কয়, তোমরা দেখো না নি ওয়াইলাল ইবলি কাইফা খুলিকাত, আমি কিভাবে উট বানাইছি তোমরা একটু নজর করো না নি। আল্লাহ বলেন তোমরা কি দেখো না, তোমরা আমি দেখো না কিভাবে উট বানাইছি। মুফাসসিরিন কেরামগণ এই কথার তফসির করতে গিয়া উটের গবেষণা করতে লাগলেন। দেখা যায় আল্লাহ এই দুনিয়ার যত প্রাণী বানাইছে এই প্রাণীর মধ্যে আশ্চর্যজনক আশ্চর্যজনক এক প্রাণী, তার নাম হল উট। তার নাম উট। হইবা কিলা আশ্চর্যজনক প্রাণী? মরুভূমির মধ্যে উট থাকে, গরম মরুভূমির ঠান্ডা গরম বেশি না ঠান্ডা বেশি? কি পরিমাণ গরম, গরমের সময় এত গরম বাড়ে পঞ্চাশ ডিগ্রির উপরে যায়, কি কত ডিগ্রি উপরে যায়? কিন্তু প্রত্যেক আরবের মানুষেরা গরম বেশি হইলে এসির ভিতরে নিরাপদে থাকে। উট যে মরুভূমির মধ্যে থাকে গরমের মাত্রা তার বেশি হয়, কিন্তু উটের চামড়ার মধ্যে আল্লাহ এত কন্ডিশন ফিট করে দিছে, উটে হয় তেপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস গরম হইলে আমার চামড়াত লাগেও না। সুবহানাল্লাহ হইতে না এই চামড়া খে বানাইছে আল্লাহ। এখন ঠান্ডা যখন আরব ঠান্ডা যখন পড়ে, ঠান্ডার মাত্রা বেশি পড়ে। আপনারা যারা আরব আছেন, যেহেতু গরমের দেশ, ঠান্ডা যখন পড়ে প্রচন্ড ঠান্ডাও পড়ে। আমার এক অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি গেছিলাম মিশর। তো মিশরে যাওয়ার পরে কায়রো শহরে দেখলাম temperature thirty five degree Celsius, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মিশরের কায়রো শহর থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে হইল সিনাই উপত্যকা, তুর পাহাড়, যেই পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন দাঁড়াইয়া দাঁড়াইয়া। ওই পাহাড়ের কাছে গিয়ে দেখি টেম্পারেচার বিকেলবেলা ফোরটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, পাঁচচল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? বেশি নানি? পঁয়ত্রিশ ডিগ্রিতে কি বেশি নানি? আল্লাহ, আমি চিন্তা করলাম তুর পাহাড়ে উঠতাম, সিদ্ধান্ত নিছি পাহাড়ও উঠতাম। মুসা আলাইহিস সালাম যে জায়গাত আল্লাহর সাথে কথা বলেছেন এই জায়গাটা দেখতাম। আমার হুজুর মরা ছাড়া আপনার কোনো রাস্তা নাই, temperature forty five degree Celsius, উপরে উঠলে শরীরের প্রেশার আরো বাড়ে। এটা হয় প্রেশার বাড়ে, তখন আমরা স্ট্রোক করবা, হিট স্ট্রোক, গরমে স্ট্রোক করবা, মরবা। রাত বারোটার পরে আপনি উঠবা। বললাম বারোটার পরে কি তা ঠান্ডা হয়নি? দেখো একটু অপেক্ষা করুক। আসরের নমাজ পড়ছি তুর পাহাড়ের নিচে পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মাগরিবের নমাজ পড়ছি মাইনাসও ঠান্ডা, কত ডিগ্রি?
মাইনাসও নামে গেছে। মাইনাস বলতে কিতা বুঝই? আমরা দেশ মাঘ মাসও যে সর্বোচ্চ ঠান্ডা হয় তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস গরম থাকে। কত গরম? তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকলেও আমরা কমল খেউ লাগাই, খেউ রুমাল লাগাই, খেউ কুট একটার উপরে আর একটা লাগাই, মাত্র তেরো ডিগ্রি। ও তেরো ডিগ্রি গরম থেকে নামতে নামতে জিরো ডিগ্রি তাওয়ার পরে নিচে যখন নামবো এগুলো হয় মাইনাস, এগুলো হয় মাইনাস। এখন দেখলাম সাতচল্লিশ ডিগ্রি গুর্জিয়া নামতে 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 জিরোত নামছে, জিরো থেকে বাদে দেখি সিক্স ডিগ্রি মাইনাস নামি গেছে। কত ডিগ্রি? Six degree. ঠান্ডা কম হয়েছে না বেশি হয়েছে? Six degree. গতদিন কানাডা থেকে এক ভদ্রলোক ফোন দিয়েছেন, কইলাম কত ডিগ্রি? কয় twenty degree minus. Twenty degree হিসাব হইল ষাটটা ফ্রিজ থেকে আরো বেশি ঠান্ডা। ফ্রিজ যেটা একটার ভিতরে যদি আরেক ফ্রিজ ঢুকাইন, এক ফ্রিজের ভিতরে আরেক ফ্রিজ ঢুকাইলে ষাটটা দোকানের পরে চার নম্বর তার ভিতরটা কিছু রাখুন যদি জেলা ঠান্ডা হইব, এর চাইতে বেশি ঠান্ডা কানাডা। কি আছে কানাডা এত ঠান্ডা। এখন ঠান্ডার এত গতি, আমার খাপনি শুরু করছে, খাফা শুরু করছি। আমার হুজুর এত দ্রুত গতিতে ঠান্ডা নামি যায়। আমি চিন্তা করলাম, আগে দেখলাম গরম আর সন্ধ্যাবেলা দেখি ঠান্ডা, তো বোঝা গেল ঠান্ডা যখন মরুভূমিত লামে লামার লাখান লামে কিতা করে। এখন মরুভূমির যে উঠে আল্লাহ চামড়া দিছে আলি গরম সহ্য করতো, ঠান্ডা সহ্য করার তো দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলমিন এই উঠে এমন পদ্ধতিতে বানাইছে, ঠান্ডা যদি minus twenty five degree Celsius মাইনাসও নামি যায়, উঠে হয় আমার চামড়াত আল্লাহ যে কমল ফিট করছে, কোনো ঠান্ডা লাগে না। হোক সুবহানাল্লাহ। এটা খে বানাইছে? আরো সুন্দর তথ্য বিজ্ঞানী দিছে, উট যেটা দৌড়ায় মরুভূমির মধ্যে, মরুভূমির মধ্যে সবচেয়ে বেশি অসুবিধা হইল পানির অসুবিধা। কিসের অসুবিধা? পানি পাওয়া যায় না। এই পানি পাইতে হইলে গিয়া আল্লাহ পাক এই মরুভূমির উট এমন পদ্ধতিতে বানাইছে, তার ভিতরের মধ্যে একটা থলি দিছে, কোনো পানির লাগাল যদি একবার ফাইলায় পনেরো দিনের পানি রিজার্ভ করিলায়। হোক সুবহানাল্লাহ। কত দিনের পানি রিজার্ভ করিলায়? পনেরো দিনের পানি রিজার্ভ করিলায়। তাহলে এমন সিস্টেমে আপনার আল্লাহ উঠে বানাইছে। আল্লাহ রব্বুল আলামিন এত কুদরত দিয়ে বানানোর পরে কয় আমার উঠোর দাম বেশি নাই, মানুষের দাম বেশি। হোক সুবহানাল্লাহ। এই সম্মানিত মানুষের প্রতি আল্লাহ ইঙ্গিত করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানব জাতির ধ্বংসের মধ্যে আসরে, মানব জাতির ক্ষতির মধ্যে আসরে, নোকসানের মধ্যে আসো। আল্লাহ রব্বুল আলামিন কেন বলল এত সম্মানী মানুষকে আল্লাহ বানাইলো, নিজ কুদরতি হাত দিয়ে আল্লাহ মানুষকে বানাইলো, এরপরে মানুষে কেন মানুষ ইঙ্গিত করে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম মানব জাতি ধ্বংসের মধ্যে আছে। এই কথার কেমন ভাবে আল্লাহ বলল? মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা দিয়ে বলেন, এই দুনিয়ার জগতে বাবা তার সন্তানের প্রতি যত মায়া, আল্লাহ তার বান্দার প্রতি তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি মায়া।
বাবার মায়া আছে নি সন্তানের প্রতি? মার মায়া কম আছে না বেশি আছে? কিন্তু বাবার মার মায়া যত বেশি আছে, আল্লাহ রব্বুল আলামিন বুঝায় দেও বান্দা, আমি তোরে সৃষ্টি করলাম, তোর মা তোর বাবার মায়ার চাইতে আমি আল্লাহর মায়া লক্ষ কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। অত মায়া থাকার পরে আল্লাহ কয় ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ধ্বংসের মাঝে। কিতার মাঝে? ধ্বংসের মাঝে। এই কথাটা আল্লাহ কেন বলে? এর উদাহরণ দিলে আপনার বুঝবা। মানুষ যখন ব্যঙ্গাজ হয় তখন আক্ষেপ করি কোনো কথা হয়। যেমন ভাবে উদাহরণ দিলে বুঝবা, আপনার আপন ছেলে কথা শুনে না, আপনার আপন ছেলে অর্ডার দিছে, এই আমি বন্ধ যাই আর গিরে বাবা, তুই আমার টিফিনটা লইয়া যাইস, আমি আল চললে পেটো বুক বেশি লাগে, টিফিনটা লইয়া। হে উঠিয়া কথা না মানিয়া গেছে খানাইঘাট হয়ে গেছে। বাপে বারসাইতে টিফিনের বারসাইয়া যখন পাইছেন না, তখন বাপ বাড়িতে ইয়া রাগ করিয়া কইন, ও ফাতিমার মা, ছেলে কই? বলে এত গেছে কি খানাইঘাট। বাপে ব্যাঙ্গা যে কইলা, তোমার ছেলে ধ্বংস হইব। কি হইব? কিতা কইছ? সাধারণভাবে কইছেন, আক্ষেপ করে কইছেন। কইলা যে ছেলে তার বাপর কথা মানে না, এই ছেলে ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি নাই। বাপর সন্তান প্রতি মায়া কম না বেশি? এরপরে মায়া থাকার পরেও বাপে কইরা যেন আমার ছেলে ধ্বংসের মাঝে, হে ধ্বংস হইব। ছেলে রাত্রে আইছে, আবার ভোরে ছেলেরে বাপে ডাক দিয়ে কইলে, এই কোথায় ছেলে? ছেলে কয়, আব্বা আমি গেছিলাম খানাইঘাট, একটা প্রয়োজন। কইলে তোর বাপ বড় না খানাইঘাট বড়? যেমনি কইছেন বাপ বড় না খানাইঘাট বড়, ছেলে কয় রে আব্বা কিতা হইছে রে, আমার একটা জরুর আছিল। বাবা কয় কিতা হইছে মাতিস না, তুই ধ্বংস হইবে। কিতা হইবে? ধ্বংস হইবে। এখন ছেলে কয় তুই বাপরে কয় আব্বা কিতা ধ্বংস হইবে রে বা? বাপরে কয় তুই তো বুঝোস না কিতা ধ্বংস হইব, বুঝতে নি? কয় কিতা বুঝাইতে, আমি গেছি তো কিতা হইছে, কিছু আড়িয়া উরুতে আছে না, আড়ুয়া বাড়ি উরুতে আছে না, কয় গেছি কিতে কিতা হইছে। এমনি অবস্থায় বাপে কয় তুই বুঝতে নি কিতা ধ্বংস বলে, হ কিতা হইছে। এখন আসত হই আসি তো আমার বাড়ি। বাবা ওইখান তোর বাড়ি না তোর বাপর বাড়ি? কার বাড়ি? হে যে বাড়িতে আছে তার বাড়ি না বাপর বাড়ি? বাপ থাকা অবস্থায় কোন সন্তান সম্পদের মালিক হওয়ার সুযোগ আছে নি? শরীয়তে অনুমোদন দেয় না। বাপ চোখ বন্ধ হইলে ফরাইজি সূত্রে সন্তান তার বাঘ বাঘ সূত্রে মালিক হইব। এখন বাবে কয় আমার কথা মানুষ না, তুমি ধ্বংস হইব। হুয়া কয় কিতা ধ্বংস হইব? বলে এখন যে বাড়িতে আছো তোর বাপর বাড়ি, সুতরাং যেই ছেলে তার বাপর কথা মানে না, ছেলে বাড়ি থেকে বাড়িয়ে যাও কি। বাপে এই কথা যে কইছে বাড়ি থেকে যাইতো কি, আসলে যাওয়ার লাগে কইছে না যাতা দিছে। এর অর্থ হইলে ফুয়াই বুঝিলি তো যে আব্বা ভুল হয়ে গেছে রে বা, আর মা বাদ দিলাও রে বা, আব্বা ভুল হয়ে গেছে বাদ দিয়ে দাও। কিন্তু যেমনে বাবা এই কথা কইছে ভুয়ার টেম্পার আর বাড়ছে, হয়ে যাও, ইটা যদি তোমার বাড়ি হয়ে যাইতে যাই মুগি।
বাবা তোমার বাড়ি যদি যেতে যাই মুগি। বাবা কয় যা বের হয়ে যা, তুই ধ্বংস হইবে, তুই নোকসানের মধ্যে আসত, ক্ষতির মধ্যে আসত কইয়া বাপে দিছে গুদাম, সেও গেছে কি। তার মনেও নইলে দেখি বাবারও ঠিক করিলাই, কিতা করিলাই। এখন হে বেটা রওনা দিছে, রওনা দিয়া চিন্তা করে যাইতো কই, কই রে বা আমার তো বাবন গাম হইল আমার নানা বাড়ি, আটি আটি যাই কি বাবন গাম কোন জায়গা? বেটায় নারে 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 আটি আটি গেছে কি বাবন গাম। আর বাবন গাম গিয়া নানির রাইতে একটা সময় দুয়ার খুলছে, নানিয়ে দুয়ার খুলছন। এখন বাপে চিন্তা করলো, আল্লাহ আমি চাইছিলাম সংশোধন হইতে, এখন আর বিপদ হয়ে গেল, রাইত গেছে কি বার হইয়া, এখন কই যাইব, দিনে ধরবো না ভূতে ধরবো, আমি তো বুধবাই আর না রে আল্লাহ। এখন বাপর চিন্তা বাড়ছে, ফজরের নমাজ পড়িয়া বাপে কইলে দেখিলেই গেছে কই। বাপে চিন্তা করছে মনে হয় বামুন গাম গেছে কি নানা বাড়ি। বিচারা গিয়া বামুন গাম দুয়ারও নক করছন, শাশুড়িয়ে দুয়ার খুলছন, খোলার লগে লগে কইলে আমার ভুয়া কোন আইছে নি আম্মা? লয় রে বাবা এগো আইছে, এগুলো কুদাইও না রে বাবা, এগো আড়ুয়া বাড়ুয়া বুঝে না। বলে কই উঠিছে? বলে ও ফটিকো। বেটায় ফটিকো দেখুন লাখ টাকা ঘুমার ঘুমো দেখিয়া কমল টান মারে বলে এই কই আইছ? এত বাত ঘুমো আসিল না নি, ঘুম ভাঙছে, ঘুম কি হইছে? না নানা বাড়ি আইছি। বাপে কই কেন নানার বাড়ি না, এখান তোর বাপর হৌর বাড়ি। কার বাড়ি? আচ্ছা হোক গেছেন নানা বাড়ি আগে না হৌর বাড়ি আগে? হৌর বাড়ি বানানির পরে তো নানা বাড়ি হয়েছে, ঠিক কিনা? আচ্ছা বাপে যদি হৌর বাড়ি বানাই না, হুয়া কিয়ামত নানা বাড়ি পাইব নি? তাহলে আগে বাপে বানাইছন হৌর বাড়ি, এরপরে ক্রমান্বয়ে সন্তান হয়েছে, এরপরে নানা বাড়ির সুযোগ হয়েছে। বাপে কয় যেই ছেলে তার বাপর কথা মানে না ধ্বংস হইব, এই ছেলে তার বাপর হৌর বাড়িও থাকতে পারে না। উদ্দেশ্য হইলে কয় এখন কইবা বা বুঝিলিস রে বার বাদ দেও, হে ঘুম থেকে উঠছে আড়ু আমি এখনো রয়েছে, কয় যাও নানা বাড়ি আইলেও যদি টাটা পড়িতে যাই মুগি হইয়া খাউস করে বার হইছে। বার হইয়া কয় এখন বাবা পাইতা নাই, খানো যাইতে বলে ফুফুর বাড়ি যাই মুগি। খার বাড়ি? ফুফুর বাড়ি যাই মুগি। আটি আটি গেছে গিয়া আপনার উজানি ভাড়াত, কোন জায়গা? উজানি ভাড়াত বইন বিয়া দিছন বাপে, ফুফুর বাড়িত গেছে গিয়ার গিয়া কয় ফুফু গো বাবাই আমারে কুদাইছন, কইন ধ্বংস হইমু। এখন গেছে গিয়ে ফুফুর বাড়িত, ফুফুর বাড়িত গেছন, বাপে কইন যা দেখি কই যাস, বাবা করে গেছন গিয়া কইলে আইসত কই? বলে ইনো বেশ ইয়ে করিও না, ইনো আমার ফুফুর বাড়িতে আইসে, আমার ব্লাডর সম্পর্ক। কিতার সম্পর্ক? বাবে কয় তুই ফুফু পাইলে কই আমার আপন বই এক মারপেটও উঠি আইছি, আমার বই না এরপরে তোর ফুফু হইছে, কিতা হইছে? সুতরাং যে সন্তানে বাপর কথা মানে না ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি নাই, বের হয়ে যা, ফুফুর বাড়িতে বের হয়ে যা। এখন বাপরার কিছু কলজাত ধরছে, কইল আব্বা আমি আগে বুঝছি না রে বাবা, আমারে মাফ করে দেও, আমি বুঝছি, এখন বুঝলাম বাপ ছাড়া দুনিয়াত কোনো সম্পর্ক নাই। এখন হোক চান যেমনি হুয়া মাফ চাইব বাপর দুঃখ লাগবো নি?
দয়া লাগতো না বাপর যে মায়া আছে। এখন বাপরে যেমন কইছে আব্বা মাফ করে দেও, কইলা চাই আর কোনোদিন তা করিস না, খাইছত নি রাইত খাইছত নি? কই না, বলে তে দোকানও খাইলা কিছু টেকা একশো টাকা নোট দিয়া কিছু বাচ্চাইন্তরে মারিয়া টেকা দিলে বাচ্চাইনতে খুশি হয়। আমরাও মাঝে মাঝে বাচ্চাইন্তরে শাসন করি, কারণ ফুট ফুট করে খান দে, কইলাম ধর একশো টাকা নোট নে, টেকা পাইয়া খান্দন কিছু থামি যায়, ঠিক কিনা বলেন? ভিতরে ভিতরে কইলা যদি মারিয়া মাঝে মাঝে দেওতে আরো একশো দিও, আছে না নাই? ইলা বাচ্চাইন্তর আছে না নাই? বলে ইলা যদি মারিয়া একশো পাওয়া যায় তে মাঝে মাঝে আরো একশো দিলেও তো অসুবিধা নাই। এখন একশো টাকা দোকানও গিয়া খাইছে, বাবে কইলে আয়। এখন বাপর দয়া লাগছে, মাফ করে দে। আল্লাহ কয় আমি আল্লাহ ওই বাপর চাইতে বেশি মায়া দুনিয়ার বান্দারে আমি আমার কুদরতি হাত দিয়ে বানাইছি, বাপে পাইছো আর বানাইছি আমি। হোক সুবহানাল্লাহ। যখন তোমরা আমার কথা মানো না, আমি আল্লাহ তোমরা জানাই দিলাম তোমরা ধ্বংস হইবে। এখন তোমরা যদি সতর্ক হইয়া মানিলাও, তোর বাপে জেলা মায়া করিয়া বাড়িতে লইয়া যায়, আমি আল্লাহ আমার বান্দারে মায়া করিয়া জান্নাত লইয়া যাই। হোক সুবহানাল্লাহ। এখন এই আল্লাহ রব্বুল আলামিন এত দয়ালু, আল্লাহ এত দিকে ইঙ্গিত করে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম মানব জাতি ধ্বংসের মধ্যে আছে। এই ধ্বংস থেকে বাঁচতে হলে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর হলো তোমরা ঈমান গ্রহণ করা লাগবে, সেই ব্যক্তি ধ্বংস হবে না, কেবলমাত্র সেই ব্যক্তি ধ্বংস হবে না। আল্লাযীনা আমানু, যারা ঈমানদার হবে, ঈমান গ্রহণ করবে, তাহলে আল্লাহর ধ্বংস থেকে বাঁচতে হলে এক নম্বর ঈমান লাগবো। কিতা লাগবো? ঈমান লাগবো। কি জাত ঈমান? লড়খড়া ঈমান না মজবুত ঈমান? ইমানের শাখা কতটা জানেননি? সত্তরটার উপরে শাখা। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। রাসূল বলেন ইমানের শাখা হইলো সত্তরটার উপরে। এখন আপনার আমার শাখা কত নম্বর আসো একটু পরীক্ষা করলে বোঝা দিব আমি সাত নম্বর না আট নম্বর না নয় নম্বর, একটু যাতা দিলে বোঝা দিব। আল্লাহ বলেন ধ্বংস থেকে বাঁচতে হলে ইমান লাগবো। কিতা লাগবো? ইমান লাগবো। এজন্য ইমান, মজবুত ইমান লাগবো। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে উল্লেখ করেন যে আল্লাহ এই ইমান যারা আছে এরারে পরীক্ষা করার লাগিয়া রব্বুল আলামিন বিভিন্ন সময় ইমানি পরীক্ষা দেয়। কিতার পরীক্ষা দেয়? ইমানি পরীক্ষা দেয়। ইমানি পরীক্ষার মাঝে যে পাস করে লাভবান হয় না ক্ষতি ক্ষতি হয় তার, তার লাভ হয়। এর লাগি ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ ইমানি পরীক্ষা করছেন উনপঞ্চাশটা। হোক সুবহানাল্লাহ। কতটা পরীক্ষা করছেন? উনপঞ্চাশটা পরীক্ষা করছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে। এর মধ্যে পরীক্ষার এক বস্তু হইল আওলাদ, পরীক্ষার এক বস্তু হইল কি আপনার নোকসান, বিভিন্ন ধরনের নোকসান দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন। পরিশেষে রব্বুল আলামিন একটা পরীক্ষা করছেন, মালর পরীক্ষা। কোন পরীক্ষা? মালর পরীক্ষা। ই পর্যন্ত মালর পরীক্ষাত গিয়ে অনেক ডুলি যায়। কেউ মাল বেশি দিলে, গত এক নির্বাচন হয়েছে, এই নির্বাচনে একজনে ঘোষণা দিছে পাশ করার লাগে বিশ লাখ দিব, বুট তার চল্লিশটার দরকার, পঞ্চাশ হাজার পাইলেও এক বুট নিব কি? হে ইরাদা করছে যে বিশ লাখ বাটিয়া বুট পঞ্চাশ চল্লিশটার দরকার ফাঁস করতে হইলে। এখন হোক গাছান মানুষ বেকার মতো তাকাইছে, পঞ্চাশ হইলে এক রাত্রে পঞ্চাশ লই লিতাম, কত লই লিতাম। তো বোঝা গেল ইমানদার তার পঞ্চাশ হাজার পাইলেও তার ইমান বেশি লিব, কিতা করবো? নীতিগতভাবে যারে বুট দেওয়ার হে দিত নাই, পঞ্চাশ হাজার ভাইয়া কইব আন্দারিত মারি দিবা, টাকা তো পঞ্চাশ পাইলিছি, কত হাজার পাইলিছি। এজন্য কিয়ামতের আগে দাজ্জাল যদি আল্লাহ পরীক্ষা করবা, মালর পরীক্ষা। কিতার পরীক্ষা? মালর পরীক্ষা। এই ফেতনা হইল সবচেয়ে বড় ফেতনা হইল মালি ফেতনা। রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাল দিছেন বারো হাজার বকরি দিছেন। কত হাজার বকরি? জোরে কইন না, অসুবিধা নেই আপনারা। কত হাজার বকরি দিছেন? বারো হাজার বকরি ইব্রাহিম আলাইহিস সালাম ভাইয়া। ইব্রাহিম সালাম কইন আমার আর কোনো কাজ নাই, আমার মাওলার আলী জিকির করতাম। হোক সুবহানাল্লাহ। আট হাজার কুকুর লালন পালন, আল্লাহ ফখরুদ্দিন রাজি লেখেন আট হাজার কুকুর রাখালির জন্য ফাটাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম আলী ফাড়র কোন কোন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু জিকির করেন। ফেরেশতায় গো আল্লাহ, ইব্রাহিমের বহুত পরীক্ষা করছো, একটা মালর পরীক্ষা দি যাতা মারি দেই। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ও ফেরেশতা, আমার ইব্রাহিম শত সব পরীক্ষা ফাঁস, তুমি মাল দিয়ে ইব্রাহিম রে পরীক্ষা করে লাভ হইব না, আমার ইব্রাহিম অগ্রিম ফাঁস। হোক সুবহানাল্লাহ। ফেরেশতায় আল্লাহ আপনি অগ্রিম সার্টিফিকেট দিলেই ঠিক আছে, তবে আমি একটা একই নাম জাতা মারি দিই। হোক সুবহানাল্লাহ। আল্লাহ কয় যা ফেরেশতা, তোরে সুযোগ দিলাম, তুমি জাতা মারি দেখো, আমার ইব্রাহিমের পরীক্ষা ইব্রাহিম ফাঁস। ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে জিকির করছেন বড় সুন্দর গলা দিয়া। আমার আগে যে ভাই আলোচনা করছেন, গলা দেখছেন কুয়াকাটা ফেল কিতা ফেল, কত সুন্দর বিচারা টান শুরু করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো জবানও বরকত দুঃখ কিতা করুক, জবানও বরকত দুঃখ। এখন ফেরেশতায় মধুর কণ্ঠে যে টান শুরু করছেন, এই টানোর লগে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জিকির বাদ দিয়া ফেরেশতার জিকির হুনরা বড় মজার জিকির হোক সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খোল্লা ফিরে কইলে এত সুন্দর মানুষ দেখা যায়, কেবা তুমি কে? আমার মাওলার জিকির করো, এখন বন্ধ করলে কেন, জিকির শুরু করো। কয় ও ইব্রাহিম আলাইহিস সালাম, আমার পরিচয় জানিয়া লাভ নাই, আপনি আমার সুন্দর কণ্ঠ দিয়ে জিকির শুনতে চাইন? ফেরেশতা কয় হ্যাঁ। আপনি শুনতে চান? বলে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন হ্যাঁ আমি শুনতে চাই। বলে আপনি বিনা মালে জিকির করেন, আমারে মাল দিলে জিকির করুন। সুবহানাল্লাহ। কিতা দিলে জিকির করবা? মাল। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করবো আল্লাহ ইয়ার মাল করে হাজির হয়েছিল, হয়ে গিয়ে মাল দিলে জিকির করতো। কেবা এখানে তো মাল নিয়ে আসি নাই, তোমার কি মাল দিব? হয় আমি জানি আল্লাহ আপনার বারো হাজার বকরি মাল দিছে।
কত হাজার বকরি মাল দিছে? বারো হাজার। ইব্রাহিম আলাইহিস চিন্তা করি, আল্লাহ ইগিয়ে আমার অ্যাকাউন্টের খবরও জানি লিছে, কিনা করছে আমারে যে বারো হাজার বকরি দিছে এও জানে। বাবা কে তোমার পরিচয়? হয় পরিচয় জানিয়া লাভ নাই, মাল দেন জিকির করবো। হয় মাল কি দিব? বলে আল্লাহ যে বারো হাজার বকরি মাল দিছে ফিফটি পার্সেন্ট আমার বাক করে দিল ছয় হাজার, কত হাজার? আর আমি এখন আপনার আল্লাহর জিকির শুরু করবো। এগুলো কিতাকুর মালকুর, কিতাকুর মালকুর। এখন ইব্রাহিম আলাইহিস চিন্তা করলো, আল্লাহ আমার যা সম্পদ আছিল বারো হাজার, জিকিরের টেলা দিল যেত কি ছয় হাজার, কত হাজার? কে তুমি? হয় পরিচয় জানিয়ে লাভ নাই, জিকির শুনতে চান তাড়াতাড়ি মাল দিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে বললেন, আমার আল্লাহর জিকির শোনার জন্য আমি ছয় হাজার বকরি দিলাম। হোক সুবহানাল্লাহ। কত হাজার বকরি দিছন? এক জিকিরের টেলাত ইমান দেখছন নি? ইমানের টেলাত মাল রয়েছেন না গেছে কি? আলহামদুলিল্লাহ। যেমনে ফেরেশতায় ছয় হাজার পাইছে, ওই আল্লাহ পরীক্ষা তো ইব্রাহিম ফিফটি পার্সেন্ট পাস করে দিয়েছেন। হোক সুবহানাল্লাহ। ফেরেশতা এখন জিকির শুরু করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে ফেরেশতা জিকির শুরু করছেন। জিকির শুরু হইছে, ফেরেশতা কিছু সময় জিকির করার পরে ফেরেশতা জিকির বন্ধ করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কেবা ছয় হাজার বকরি দিলাম বন্ধ করলে এখন কয় ছয় হাজার আর কত জিকিরের ঠেলা যার্থ, মাল শেষ। কিনা শেষ? মাল শেষ। এখন যদি জিকির শুনতে চান আরো ছয় হাজার দিয়ে দিন। কত ছয় হাজার? আরো ছয় হাজার। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়েন, আল্লাহ ইয়ারও মাল কুড়াচ্ছে বা যা আছে সব লইয়া যাইত কি, আমার আল্লাহর জিকির শুনাইতো আর মাল লইয়া যাইতো। আল্লাহ আমি আরো ছয় হাজার বকরি তোমার জিকির শোনার জন্য আমি দিয়ে দিলাম। হোক সুবহানাল্লাহ। রাস্তায় কত হাজার হয়েছে? বারো হাজার। ইমান দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামের কত। আল্লাহ কোন ধরনের খারে পরীক্ষা করবো, যেমনে বারো হাজারের জিকির শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা যেমনে জিকির শুরু করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম জিকির করতেছেন, জিকির ফেরেশতায় বন্ধ করে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, জিকির বন্ধ করলে কেন? আমি তো আরো ছয় হাজার দিছি। কয় মাল শেষ হয়ে গেছে। খিতা শেষ হয়েছে? কত হাজার শেষ হয়েছে? বারো হাজার। ইব্রাহিম আলাইহিস সালাম কইন, আল্লাহ ই কোন মাল করে হাজির হইল, এখন যদি কয় আরো দিতাম আমার তো আর মাল নাই, খিতা নাই, আর তো মাল নাই। এজন্য আমরা দেশও মালর জিকির আছে, আছে না নাই? সিলেটের পুরাতন ফুলো যাইবা দেখবা, হায় রে হায়, পুরাতন ফুল গিয়া দেখবা জিকির চলের, জিকির চলের, কি যে কি পরিমাণ জিকির চলের। ফকিরের গোষ্ঠী একটা আর একটার উপরে ফাও তুলিয়া বেড়াই সেরিয়া, আর একটাই সুর দিয়ে আর একটা জিকিরের যাথা দে। দেখছেন নাই আপনারা? মন দিয়া জিকির করো আল্লাহ আল্লাহ, ইটা মালর জিকির। কিতার জিকির? আল্লাহর মহব্বতের জিকির না মালর জিকির? মালর জিকির। যেমনে জিকির শুরু করছে, দশ টাকার বিশ টাকার নোট দেওয়া শুরু হয়েছে। এখন আমার ভাই হল ফেরেশতায় যেমনে ইব্রাহিম আলাইহিস সালামরে পরীক্ষা করলা, আর ইব্রাহিম আলাইহিস সালামে বারো হাজার বকরি দিলা, ফেরেশতায় পরিচয় দেখুন, ও ইব্রাহিম আমারে চিননি? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি তো জিন্দগি দেখি নাই। বলে, আমি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষক ফেরেশতা। হোক সুবহানাল্লাহ। ও ইব্রাহিম, রব্বুল আলামিন আপনার ইমানি পরীক্ষা নিয়েছেন মালের মাধ্যমে। আল্লাহ আপনারে যে বারো হাজার বকরি মাল দিছে, দেখা গেল আল্লাহর গোলামির জন্য, জিকিরের জন্য একটা বকরিও আপনার রাখার সুযোগ হয় নাই, সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছেন। এজন্য এই ইমানি পরীক্ষায় আপনি এক নম্বরে পাস করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাই এখন তাহলে আমরা ধ্বংস থেকে বাঁচতে হইলে ইমান লাগবো। কিতা লাগবো? ইমান লাগবো। এই ইমান যদি ধ্বংস থেকে বাঁচতে হইলে লাগে, তাহলে আমরা ইমান আছে তো ইনশাআল্লাহ? ইমান আছে নি? তাহলে আমি